দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে কি ঢাকা মোহাম্মদপুরে মাত্র তিন কাঠা জমির উপরে একটা আটতলা বাড়ি প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এ বাড়িতে হবে তিনটে ইউনিট করা হয়েছে নিচতলায় দুইটা ইউনিট হয়েছে এবং অন্যান্য তলায় তিনটে করে ইউনিট হয়েছে এবং মালিক যে বাড়ির থাকবেন সেটা একটা ইউনিট করা হয়েছে বাড়ির টোটাল আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে সাধন হয়েছে সেটা আমি প্রথমে দেখাবো এখন আমি থ্রি ডি দেখাচ্ছি এরপরে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় তার একটা হিসাবও আমি আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করবো দশমি আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল এই বাড়িটার যদি আমি এটা হচ্ছে ফ্রন্ট একটা ভিউ আছে এটা আরও দুইটা ভিউ আমার কাছে আছে আমি পর্যটক দেখাবো যদি অন্য দিক থেকে উপর থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে অনেকটা এরকম দেখা যাবে এটা যদি আমরা উপর থেকে দেখে আর পাশ থেকে আরেকটা ভিউ আছে পাশ থেকে দেখলে এ এরকম দেখা যাবে পিছন দিক থেকে এটা বা এটা আর ফ্রন্টে যদি আমি দেখি ফন্ট থেকে দেখলে এবার এটা এরকম চমৎকার এটা কম্বিনেশন করে এবারের মডেলটা ডিজাইনটা দাঁড় করানো হয়েছে তো দশম্বরি আমি এই বাড়িটা যদি আমি দেখি সামনে কিন্তু খুব বেশি বা আটত্রিশ ফিট জায়গা এই জায়গার মধ্যে ডিজাইনটা তৈরি করেছে দুটো বান্দা রাখা হয়েছে ফুল হাইট জানালা রাখা হয়েছে জানা গ্রিলের রেলিংয়ের পরে আবার গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কোনো মানে সেফটির জন্য এটা করা হয় অনেক সময় আর আমরা সাধারণত এটা রেলিংটা দিতে চাই না গ্রিলটা দিতে চাই না কারণ গ্রিল দিলে সুন্দর অনেকটা লোপ পায় তারপরে এটা ওনার চাহিদা অনুযায়ী আমরা দিয়েছি আর ছাদটাকে অসাধারণ করে গ্রিন করা হয়েছে আপনারা জানেন যে আমরা সব প্রত্যেকটা বাড়িতে আমরা গ্রিনের একটা আভাস রেখে দিই কারণ কি আমরা চাই যে গাছ হচ্ছে আমাদের পরিবেশের বান্ধব একটা জিনিস গাছ প্রতিটা বাড়িতে থাক এটা আমরা চাই প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এরপর এটা খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড এটা রোড রোডের থেকে এন্ট্রেন্স আছে এটা গ্যারেজের একটা অংশ রাখা হয়েছে এখানে লিফ্ট আছে ড্রাইভারদের জন্য আলাদা টয়লেট রাখা হয়েছে এবং এখানে পিছনে দুটো ইউনিট রাখা হয়েছে আমি মূলত টিপিক্যাল টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো মাপটা এরকম পঞ্চান্ন ফিট বা আটত্রিশ ফিট এখানে গ্যারেজের অংশ দিয়ে এই আসবে লিফ্টটি এসে যে কোনো তারাতে নামার পর যখন ইউনিট এতে যাবে পাঁচশো নব্বই স্কোয়ার ফিট ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছি এখানে একটা ফুল হ্যাট জানলা রাখা আছে প্রয়োজনীয় ভেন্টিলেশনের জন্য এবং আলো বাতাস ঢোকানোর জন্য এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুমের সাথে বান্দার আছে একটা আর একটা এখানে একটা কিচেন রাখা হয়েছে কিচেনটা বেশ বড় পাঁচ ফিট বা বারো ফিট এক ইঞ্চি আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দার আছে এবং টয়লেট অ্যাটাচ করা আছে তো এই ইউনিটটায় মাত্র পাঁচশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম দুইটা বাথরুম কিচেন ড্রয়িং টেন দিয়ে তৈরি করা হয়েছে ইউনিট যখন আমি বিতে যাব তখন এই দজে ঢুকবে ঢোকার পরে প্রথমে একটা ছোট্ট লিভিং আছে এখানে তারপর ডাইনিং আছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে ইচ্ছা করলে আপনি প্রয়োজন বোধে এই অংশটা এই ওয়ালটা উঠাই দিয়ে টোটালটাকে ড্রয়িং ডাইনিং করলে আরও বেশি ভালো হবে খোলা মেলা হবে তো সেক্ষেত্রে এখানে তিনটা বেডরুম উনি চেয়েছেন বলে আমরা এ তিনটা তিনটা বেডরুম রাখছি যার ফলে একটু কনজাস্টেড হয়েছে কিন্তু আমাদের ইচ্ছা যে এই ওয়ালটা আমরা যখন কাজ হবে তখন আমরা এই ওয়ালটা রাখবো না দশমিনে আপনি জানেন যে আমরা আগে শুধু বাড়ি প্লান ডিজাইন এই কাজগুলো করতাম এখন কিন্তু আমরা বাড়ি সম্পূর্ণ নির্মাণ করে দিই যেমন এনাদের সঙ্গে কথা হয়েছে হয়তো এই বাড়িটাও আমাদের ডিজাইন সম্পূর্ণ হওয়ার পরে এটা ফাইনাল অনুমোদন হওয়ার পরে আমরা হয়তো এই বাড়িটাও আমাদেরকে কন্ট্যাক্ট নেব আমরা প্রথমে একটা এস্টিমেট করব যে বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ হবে তারপর আমরা এটাকে কন্ট্রাক্ট নেব কন্ট্রাক্ট নিয়ে আমরা এরকম ছবির মতো করে বাইরে তৈরি করে দিয়ে আসবো ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের বেশ কিছু বাড়ির কনস্ট্রাকশনের কাজ চলছে আমাদের আর্কিটেক্ট আমাদের সাইড ইঞ্জিনিয়ার আমাদের ফোরম্যান তাদের নিপুণ হাতে এই বাড়িগুলো তৈরি হচ্ছে তো দর্শকরা আমি আবার প্ল্যানে ফিরে আসি তো এটা হচ্ছে একটা বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্ধ আছে এখানে এখানে একটা কিচেন রাখা হয়েছে এটা কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে আটটা ইউনিট যখন ইউনিট বিতে যাব সিতে যাবো তখন চারশো পঁচানব্বই স্কোয়ার ফিট তখন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে এটা একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা আছে এটা একটা কিচেন আছে এখানে একটা বেডরুম এই বেডরুম সে বাথরুমটা একটা সেখানে বান্দা আর এখানে একটা কমন টল এটা হয়েছে প্রত্যেকটা ইউনিটে দুটা করে বেডরুম করে ডিজাইনটা করা হয়েছে এর মাঝে যখন মালিক যেটাতে নিজে থাকবে সেটা একটু আলাদা ডিজাইন করা হয়েছে এটা হচ্ছে সেটা অনেক খোলা মেলা করে ডিজাইনটা করা হয়েছে মাত্র চারটা বেডরুম রাখা হয়েছে এখানে ডাইনিং রাখা হয়েছে এই অংশটা এই অংশটা পুরাটা একটা খোলা জায়গা এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে সে একটা বড় কিচেন রাখা হয়েছে বেডরুমগুলো চারটা বেডরুম রাখা হয়েছে একটা মাস্টার বেডরুমটা অনেক বড় এখানে প্রায় ষোলো ফিট নয় ইঞ্চি বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি একটা বেডরুম রাখা হয়েছে সাথে অনেক বড় একটা বাথরুম রাখা হয়েছে তো এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন এই বেডরুম সে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এখানে একটা বেডরুম এটা বড় বারো ফিট চোদ্দ ফিট একেন্স বারো ফিট সাথে একটা বাথরুম অ্যাটাচ এবং আছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে ডাইনিংটা বড় বিশ ফিট দু ইঞ্চি বা এগারো ফিট পাঁচ ইঞ্চি সাথে একটা বানান্দা আছে আর এই বাথরুম বেডরুমের সঙ্গেও একটা টয়লেট এটা একটা বানান্দা আছে কিচেনটাও অনেক বড় সাত ফিট বা দশ ফিট কিচেন করা হয়েছে দশ এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এখন আমি আপনাকে জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো তো এই যখন আমরা বাড়ি করতে যাব তখন আমাদের হিসাবগুলোর মধ্যে তিন চারটা পয়েন্ট আসে পাঁচটা পয়েন্ট আসবে সেটা হচ্ছে প্রথম আসে পাইলিং সেকেন্ডলি আসে হচ্ছে পাইল ক্যাপ বা ফাউন্ডেশন গেট পর্যন্ত যেটা হয় তারপর কাস্টিং হয় তারপরে ফিনিশিং হয় তো প্রথমে আমি পাইলিংয়ের খরচ সম্পর্কে জানাবো যেটা এটা আসে আটতলা বিল্ডিং এখানে প্রায় পঁচাশি ফিট নব্বই ফিট পাইলিং লাগবে তো সেই জন্য এই বাড়িটার জন্য আপনার প্রতি কাঠাতে আপনি ষোলো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে তার মানে তিনশো আটচল্লিশ লক্ষ টাকা থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে সেকেন্ড খরচ হবে হচ্ছে এটাকে পাইল ক্যাপ গেট বিম পর্যন্ত ফাউন্ডেশন খরচ এটা যে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা থেকে এক হাজার টাকা খরচ হবে তাতে এখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হবে তার মানে পঁচিশ আর পঁয়তাল্লিশ এখানে প্রায় সত্তর লক্ষ টাকা মাটির তলে খরচ হবে সেকেন্ড যখন আমি প্রতি তলা কাস্টিং করবো বিম কলাম সাদ প্রতি স্কোয়ার ফিটে শুধু কাস্টিং খরচ হবে সাড়ে সাতশো থেকে আটশো টাকা স্কোয়ার ফিট আর প্রতি তালা যদি আমি ফিনিশিং করি সেখানে আমার নয়শো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে তো এই হচ্ছে মোটামুটি খরচ হিসাব আর যদি অ্যাভারেজ আমি যদি আমি অ্যাভারেজ আমি যদি হিসাব ধরি যে এরকম একটা সুন্দর বাড়ি আটতলা বাড়ি করতে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে তাতে বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দু হাজার টাকা স্কোয়ার ফিটও করা সম্ভব যদি ভালো ম্যাটেরিয়াল সেট করা যায় সেক্ষেত্রে বাইশ তেইশশো টাকা খরচ হবে এখানে একটা জিনিস আমি বাদ দিয়ে গেছি সেটা বলতে বলে গেছি সে লিফ্টের খরচ এই ধরনের একটা আটতলা বাড়িতে লিফট লাগাইতে গেলে ষোলো থেকে বাইশ লক্ষ টাকা খরচ হবে একটা লিফ্টের আর লিফ্ট রাখলে পরে একটা জেনারেটর লাগে সেই জেনারেটরটাও এখানে আমার মনে হয় যে ধরনের বাড়িতে থাকা উচিত তো দর্শক মানে এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি শেষে পেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্ভাগে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ